সম্মানিত মাছ চাষি ভাই, আপনার মাছ চাষ শুরু হোক সঠিক পোনার মাধ্যমে। তার কারণ হচ্ছে মাছ চাষ শুধুমাত্র একটি পেশা না, এটি অনেক খামারি ভাইদের পরিবারের স্বপ্ন। তো আপনার সেই স্বপ্ন বাস্তবায়ন করতে আমরা হতে পারি আপনার বিশ্বস্ত সঙ্গী। কেননা মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম সঠিক গুণগত মানসম্পন্ন পোনার মাধ্যমে মাছ চাষ শুরু করতে হবে। যদি আপনি সঠিক পোনা নির্বাচন করতে না পারেন বা বাছাই করতে না পারেন, সেক্ষেত্রে মাছ চাষ করে তেমন একটা ভালো ফলাফল পাওয়া যায় না। মাছ চাষ করার জন্য দুইটি মাছ থাকে, একটি হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ আর একটি হচ্ছে কার্প জাতীয় মাছ। তো ক্যাটফিশ জাতীয় মাছ দেখা গেছে চার থেকে পাঁচ মাস বা সর্বোচ্চ ছয় মাস সময়ের মধ্যে বাজারজাতকরণ করা যায়, বা অন্যদিকে কার্প জাতীয় মাছগুলো একটু সময় বেশি লাগে, প্রায় এক বছরের মতো সময় লাগে ভালো মানের বা ভালো সাইজের মাছ উৎপাদন করতে হলে। তো ক্যাটফিশ জাতীয় মাছে দেখা গেছে মূলধন কম ইনভেস্ট করেও ভালো টাকা মুনাফা অর্জন করা সম্ভব। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে হচ্ছে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা ইত্যাদি এই জাতীয় মাছগুলো। এই জাতীয় মাছগুলো আপনি চাইলে কিন্তু পাঁচ থেকে ছয় মাস সময়ের মধ্যে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করতে পারবেন। পার শতাংশে দেখা গেছে আপনার বারোশো থেকে পনেরোশো পিস পর্যন্ত চাষে দেওয়া যায় এই ক্যাটফিশ জাতীয় মাছগুলো একক চাষের ক্ষেত্রে। তবে মিশ্র চাষের ক্ষেত্রে পুকুরের আয়তন, গভীরতা বা অন্যান্য মাছের পরিমাণ অনুযায়ী মাছের আপনার দেখা গেছে সঠিক কতটুকু পোনা দিবেন সেটা নির্ভর করবে। তো ক্যাটফিশ জাতীয় মাছ বা কার্প জাতীয় মাছ যারা চাষ করতে ইচ্ছুক বা চাষ করতে চাচ্ছেন, কিভাবে চাষ করবেন এই বিষয়গুলো সম্পর্কে জানেন না বা কোন জায়গা থেকে পোনা সংগ্রহ করবেন এই সমস্ত সমস্যার মধ্যে আছেন, তারা অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা এবং ভালো এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে এই জাতীয় মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি পাইকারি এবং খুচরা মূল্যে।